আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ অনেক মানুষের ক্ষতি করে বেড়ান এবং জিন মানুষের ক্ষতি করেন এবং অনেক সময় কুনজর লাগে, অনেক সময় বিভিন্ন সমস্যায় সম্মুখীন হন। তো এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিখিয়ে দিয়েছেন যে এই দোয়াটি পাঠ করলে কেউ কখনো কাউকে ক্ষতি করতে পারবে না, আল্লাহ তাআলা তাকে সমস্ত রকমের বিপদ থেকে হেফাজত করবেন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দোয়াটি সকাল সন্ধ্যা তিনবার করে পাঠ করতে হবে। ফজরের নামাজের পরে আপনি পাঠ করতে পারবেন এবং মাগরিবের নামাজের পরে। আল্লাহ তাআলা সমস্ত রকমের ক্ষতি থেকে হেফাজত করবেন।